বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা থামতে শিখি নাই, আমরা হারতে শিখি নাই, আমরা নতুন উদ্যমে চলতে শিখেছি। প্রত্যেকটা অর্জনের পিছনে কঠোর পরিশ্রম এবং নিরলস চেষ্টা প্রচেষ্টার বিনিময়ে আমাদের কিছুটা অর্জিত হয়েছে, আর কিছুটা অর্জন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যেই সম্ভাবনা দেখা দিয়েছে তা এখন পর্যন্ত স্পষ্ট নয়। তা কিভাবে আমাদের কাঙ্ক্ষিত পর্যায়ে করা যায় তার জন্য কিন্তু আমাদের দৌড়ঝাঁপ নিরলসভাবে চলমান আছে। কাদেরকে বললে, কোন জায়গায় গেলে, কাকে দিয়ে বলালে আমাদের প্রাপ্তিগুলো নিশ্চিত হয় বা আমরা করিয়েছি, সেই পথেই কিন্তু আমরা হাঁটছি। সম্মানিত দর্শক শ্রোতা, উদাহরণস্বরূপ বলতে পারি, আমাদের উৎসব ভাতার বৈষম্য দূরীকরণের জন্য আমরা কিন্তু অনেক চেষ্টা প্রচেষ্টা করেছিলাম, এটা আপনাদের অজানা নয়। আমরা শতাধিক এমপি মন্ত্রীর কাছে কিন্তু গিয়েছিলাম, আমরা মহান সংসদে বলিয়েছিলাম, তারপরও কাজে আসে নাই। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর যাকে বললে কাজ হবে তার সামনে গিয়ে হাজির হই। একাধিকবার ওনার কাছে বিষয়টা উপস্থাপন করার পর উনি বিষয়টা আমলে নিয়েছেন। উনি ঘোষণা দিয়েছেন ঈদুল আজহার পূর্বেই শিক্ষকরা উৎসব ভাতা পাবে। সেই ঘোষণাতেই শেষ নয়, তা কিভাবে প্রজ্ঞাপন জারি করানো যায় তার জন্য কিন্তু আমাদের নিরলস প্রচেষ্টা ছিল। কর্মচারী ভাইয়েরা এ থেকে বঞ্চিত হচ্ছে, তাদেরকে কিভাবে সংযুক্ত করা যায় তার জন্য আমরা চেষ্টা করেছি, কিন্তু আর্থিক সংকটের দোহাই দিয়ে তারা কিন্তু কর্মচারী ভাইদেরকে বঞ্চিত করেছে। এবার আমাদের সমস্ত ভাতাগুলো বর্ধিতকরণের বিষয়ে আমরা মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টার কাছেও শুনেছি, মাননীয় অর্থ উপদেষ্টার কাছেও শুনেছি। তাছাড়া যিনি এখন মাননীয় শিক্ষা উপদেষ্টা, উনিও কিন্তু বলেছেন যে স্যার যেই যেই প্রস্তাব করেছে বা প্রতিশ্রুতি দিয়েছে আমি সবগুলো বাস্তবায়ন করব। এখন বাস্তবায়ন কি শুধু থুক বরাদ্দ দিয়ে করলে হবে? নিশ্চয়ই না। আমরা চাই সরকারি এবং বেসরকারিদের মধ্যে সম্পূর্ণ বৈষম্যের অবসান। তাই আমাদের কর্মযজ্ঞ চলছে, পাশাপাশি আমরা কিন্তু আন্দোলনেরও প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে আপনাদেরকে জানানো হয়েছে তেরোই আগস্টে আমরা অবস্থান কর্মসূচি দিয়েছি এবং লং মার্চ টু সেক্রেটারিয়েট ঘোষণা করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রাপ্তি সংযোগ যখন নিশ্চিত হতে থাকে তখন অনেকেই আসে ক্রেডিট নেওয়ার জন্য, কিন্তু যখন এখন যে ধূম্রজাল অবস্থা, এখন কিন্তু কোনো সংগঠনকে আমাদের প্রাপ্তি নিয়ে কিভাবে নিশ্চিত করা যায় সে বিষয় নিয়ে কিন্তু কেউ কোনো দৌড়ঝাঁপ করছে না। এই যে বললাম, আমরা থেমে যেতে শিখি নাই, আমরা নতুন উদ্যমে চলতে শিখেছি। আমাদের কি অর্জন হয়েছে, কি হয় নাই, বা কি করতে পেরেছি, কি করতে পারে নাই, তার মূল্যায়ন আপনারা করবেন। কিন্তু আমরা এতটুকু স্পষ্ট করে বলতে পারি যে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতার সুস্পষ্ট এবং কাঙ্ক্ষিত পর্যায়ে না হওয়া পর্যন্ত আমাদের যতটুকু দৌড়ঝাঁপ দরকার পড়ে আমরা ততটুকুই করব এবং নিশ্চিত করেই ছাড়ব ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ভালো করে জানি যে মাননীয় প্রধান উপদেষ্টা উনি নির্বাহী আদেশে যে কোনো অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখেন। তাই আমরা কিন্তু সেই দিকেও হাঁটছি, কিভাবে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসা যায়। যদি কোনো প্রকার শর্ত জুড়ে দেওয়া হয়, সেই ধরনের শর্ত আমরা পূরণ করতেও প্রস্তুত আছি। আপনারা আছেন কিনা জানাবেন। যদি বলা হয় যে দুই লক্ষ শিক্ষক কর্মচারী জড়ো করতে হবে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সরাসরি কথা বলতে, আপনারা কি তা করে আমাদেরকে সহযোগিতা করবেন কিনা অবশ্যই জানাবেন। কারণ আমরা চাই শিক্ষক কর্মচারীদের কল্যাণ, আমরা কোনো ব্যক্তিগত কল্যাণ চাই না। আর ব্যক্তিগত কল্যাণ চাই না বলেই শিক্ষক কর্মচারীরা আমাদেরকে মন থেকে ভালোবাসে এবং বিশ্বাস করে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে স্যার, বাড়ি ভাড়া কি পার্সেন্টেজে হচ্ছে কিনা। এখন পর্যন্ত আমরা সুস্পষ্ট করে কোনো বার্তা পাই নাই। তবে পার্সেন্টেজে পাওয়ার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলা হয়েছে, মাননীয় পরিকল্পনা উপদেষ্টাকে দিয়েও ফোন করানো হবে, মাননীয় অর্থ উপদেষ্টার কাছেও যাওয়া হবে, মাননীয় শিক্ষা সচিব যিনি আছেন ওনার বাসায় যেও ওনাকে বলা হবে প্রয়োজনে। কারণ আমরা চাই আমাদের বৈষম্যের অবসান। সকলে পাশে থাকলে অবশ্যই আরও এগিয়ে যাওয়া সম্ভব। আবারও বলি, আমরা থামতে শিখি নাই, আমরা চলতে শিখেছি, আমরা ভেঙে যেতে শিখি নাই, আমরা নতুন করে গড়তে শিখেছি। তাই সকল শিক্ষক সংগঠনগুলোকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর নচেত আপনারা আমাদের মতন এগিয়ে যান, আমাদেরকে ডাকেন, আমরা যদি আপনাদের পাশে না থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।